নমস্কার, শুভ সন্ধ্যা প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই বাংলার biggest dance reality show Chak De dance season eight এর গ্র্যান্ড ফিনালেতে। প্রথমেই আমরা স্বাগত জানাবো আমাদের শ্রদ্ধেয় বিচারকদের। আমাদের সাথে বিচারক আসনে আসীন সৌমিলি বিশ্বাস এবং আমাদের সাথে আরো একজন খুব পছন্দের বিচারক পুলকিতা ঘোষ। বিচারকদের সাথে তো পরিচয় সারলাম, এবার চলে যাই সেই মানুষগুলোর সাথে যারা এই অনুষ্ঠানের সাথে একেবারে প্রথম থেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যাদের উপস্থিতি এই অনুষ্ঠানের জৌলুসকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে, যারা এই অনুষ্ঠানকে নিয়ে গেছেন আরও কয়েক মাত্রা ওপরে, সেই মানুষগুলো যাদের হাতের জাদুতে মেতে উঠেছিল এই মঞ্চ। চলুন পরিচয় সেরে নিই আমাদের স্বনামধন্য মিউজিশিয়ান দাদাদের সাথে। প্রথমেই আমরা স্বাগত জানাবো তবলা এবং বিভিন্ন রিদম ইনস্ট্রুমেন্টে রঞ্জিত বীর, আমাদের ভালোবাসার রঞ্জিত দার সাথে। এরপরে যে মানুষটির সাথে পরিচয় সারবো সেই মানুষটি আমাদের পছন্দের জয়দা। জয়দা মানে জয় চক্রবর্তী। কোন কোন ইনস্ট্রুমেন্টে কথা বলবো, সবকিছু মানে সব ধরনের রিদম ইনস্ট্রুমেন্টে এই মুহূর্তে আমাদের সাথে জয় চক্রবর্তী। Welcome Joyda. এরপরে যে মানুষটির সাথে পরিচয় সারবো তার হাতের জাদুতে তো আমরা সব সময় অভিভূত, কিন্তু এই মানুষটির জাদু সেটাতে আজকে আবারও অভিভূত এবং অনুপ্রাণিত হয়েছে চাকদে ডান্স সিজন এইটের মঞ্চ। স্বাগত জানাই অক্টোপ্যাডে বাপি মুখার্জি, আমাদের ভালোবাসার বাপিদাকে। এরপর যে মানুষটির সাথে পরিচয় করিয়ে নেব, উপহার তো অনেক রকম পাওয়া যায়, কিন্তু এই মানুষটির দুটো হাতই আমাদের জন্য এক বিশেষ উপহার। স্বাগত জানাবো পৃথ্বীশ রয়, আমাদের সবার ভালোবাসার বুড়োদাকে। কথায় বলে সবকিছুর কন্ট্রোল হয় কিবোর্ডে। এই মুহূর্তে যার সাথে পরিচয় সারবো সেই মানুষটিও আছে কিবোর্ডে, তার হাতের জাদু অনন্য। চলুন স্বাগত জানাই ইন্দ্রজিৎ দত্ত, আমাদের ভালোবাসার ইন্দ্রদাকে। কথায় আছে সব থেকে ভালো শুরু সবসময় সব থেকে ছোট্ট হাতটা ধরে হয়। এই টিমের কনিষ্ঠতম সদস্য, স্বাগত জানাবো দেব চক্রবর্তীকে। যাব সরাসরি আমাদের বিচারকদের কাছে এবং জেনে নেব ঠিক কিভাবে এই জুটি থেকে খুঁজে নেওয়া হবে সেরা সেরা পারফর্মার্সদের। সৌমিলিদি এবং পুলকিতাদি, কিভাবে আমরা খুঁজছি সেরা সেরা পারফর্মার্সদের?
আমরা দুটো গ্রুপ করেছি, group A, group B. Group এতে বড়রা থাকছে এবং গ্রুপ বিতে থাকছে ছোটরা। এবং গ্রুপ এতে যেটা হচ্ছে এবং গ্রুপ বিতে যেটা হচ্ছে, দুটোর ক্ষেত্রেই সেটা হচ্ছে জোড়ায় জোড়ায় পারফরমেন্স হবে, কিন্তু আমরা জাজ করব ইন্ডিভিজুয়ালি, মানে ওদের ডুয়েট পারফরমেন্সের ওপর না, ইন্ডিভিজুয়ালি। যদি ধরো আমি আর পুলকিতা দি একসঙ্গে একই মিউজিকে নাচি, তাহলে পুলকিতা দিকে আলাদা জাজ করা হবে, আমাকে আলাদা জাজ করা হবে।
এক্স্যাক্টলি। এবং এতে সুবিধাটা হচ্ছে যে আমাদের এই গ্র্যান্ড ফিনালে এপিসোডটা অনেক বেশি কম্প্যাক্ট অ্যান্ড কম্পোজ হবে, দুজনে একসাথে পারফর্ম করবে, এতে আমাদের সময়ও অনেকটা সেভ হবে এবং আমাদের দেখে কিন্তু কম্পেয়ার করতে খুব সুবিধে হবে, অনেকটা সুবিধে হবে।
এক্স্যাক্টলি, কম্প্যারিজনে অনেকটা অনেকটা সুবিধা।
অর্থাৎ একদিকে থাকছে আমাদের স্বনামধন্য মিউজিশিয়ানসদের হাতের জাদু, অন্য প্রান্তে একসাথে জুটিতে আসতে চলেছে ফাইনালে পার্টিসিপেন্টসরা। চোখ রাখুন Bangla biggest dance reality show Chakdee dance season eight এর গ্র্যান্ড ফিনালেতে। মঞ্চে আসতে চলেছে মৌমিতা দেবনাথ এবং স্নিগ্ধা মণ্ডল। দেখলাম গ্র্যান্ড ফিনালের প্রথম পারফরমেন্স মৌমিতা এবং স্নিগ্ধার। চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব কেমন লাগলো তাদের।
দুজনেই খুব ভালো, Snigdha, Moumita, all the best.
Thank you ma'am.
Thank you so much, thank you so much, thank you, wish you all the best. আপাতত তোমরা চলে যেতে পারো বাকি পার্টিসিপেন্টসদের কাছে।